ভাবছেন লক্ষ্মীর ভান্ডার তো পাই, তাই না? বাংলাদেশে যান, শাঁখা পলা দেখলেই মারছে, মাথায় সিঁদুর দেখলেই মারছে, গলায় কণ্ঠি দেখলেই ছিঁড়ছে, ধুতি পরলেই কাছা খুলছে, মাথায় শিখা দেখলেই কাঁচি দিয়ে কাটছে। যান বাংলাদেশে। পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে। ইন্দোরে সেক্স র্যাকেট, বাংলাদেশি গেলেন কোথা দিয়ে? ইসলামিক কান্ট্রি আছে, ইহুদিদের অনেক দেশ, খ্রিস্টানদের অনেক দেশ, বুদ্ধিস্টদের অনেক দেশ। আপনার আমার হিন্দুদের ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি। তফসিলি পরিবার, ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয়, খুন হয়, ধরা পড়ে কে? কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম। কদিন আগে একটা ফাঁসির অর্ডার হলো কুলতলি জয়নগর, 9 বছর ফিশারম্যান পরিবারের বাচ্চা মেয়ে। এখনো ঘুমাবেন? পুলিশের ভয়ে? চিন্ময় প্রভু তো জেলে আছে, মাথা নত করেছে, তার প্রসাদ দিতে যে গেছিল তাকেও জেলে পুরেছে, মাথা নত করেছে। সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। 71-এ 22%, 51-তে 31%, 47-এ 33%, আজকে 7%। থাকবে সংখ্যা। ওরা যতক্ষণ 50% হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই 50 পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে। মোদিজি জব্দ করেছেন ট্রিপল তালাক এনে, তালাক তালাক তালাক। আর বললেই এখন মুসলিম মহিলা বলছে মোদি মোদি মোদি, যোগী যোগী যোগী।
ওয়াকফের বিল আটকাতে পারবেন না। মামার বাড়ি কল্যাণ ব্যানার্জি, 5 জন 10 জন 15 জন যেখানেই নামাজ পড়বে জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।